বামফ্রন্টের পর আবার ২৬ এপ্রিল brigade সমাবেশ। মোদী সরকারের হাত থেকে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ সমগ্র ওয়াকফ সম্পত্তি বাঁচাতে ওয়াকফ সংশোধনী আইন ২০২৫ বাতিলের দাবিতে All India Muslim Personal Law বোর্ডের ডাকে আগামী ২৬ এপ্রিল বেলা ২টোয় brigade সমাবেশের ডাক দিয়েছে। brigade সমাবেশের আগে দুই সুলতানপুরে জামিয়াতুল আইম্মা অল উলামা এবং সেবার আলো সংঘ একটি সমাবেশের আয়োজন করে। এই সমাবেশে মাওলানা সিদ্দিকুল্লাহ বলেন, ওয়াকফ বিলে মুসলমান ছাড়াও অনেকেই সই করেছেন, তাই বিল পাশ হয়েছে। তিনি বলেন, এবারে brigade এ ঐতিহাসিক সমাবেশ হবে। ইতিমধ্যেই ১০,০০০ গাড়ি বুক করা হয়েছে। তবে এই সমাবেশে জাতীয় পতাকা ছাড়া অন্য কোনো ঝান্ডা ব্যবহার হবে না। মঞ্চ থেকে তিনি ঘোষণা করেন, আগামী ৩০ এপ্রিল রাত ৯টা থেকে ৯:৩০ পর্যন্ত ভারতবর্ষে সমস্ত ঘরের আলো নিভিয়ে রাখতে হবে। কলকাতা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
আমরা খানকা শরীফ তৈরি করে আমরা পীর সাহেবদের বায়াত হয়ে আমরা সেখানে জিকিরের মাধ্যম দিয়ে আমরা আমাদের আত্মাকে শুদ্ধিকরণ করতে পারবো। আমরা যেখানে মারা যাব সেটাও কিন্তু আর্টিকেল 26 এর অ্যাক্ট অনুযায়ী আমাদের ভারত সরকার স্বাধীন হওয়ার পর যে সংবিধান ডক্টর বি
সম্পত্তি বাঁচাবার জন্য একটা জিনিস আমার বক্তব্য আপনি শুনেছেন, আল্লাহর সম্পত্তি আল্লাহ হেফাজত করবে, কিন্তু আমরা মানুষ হিসেবে এই জমিনে থাকলে আমাদের প্রচেষ্টা, আমাদের চেষ্টা চালাতে হবে। তো আমরা যেমন এই যে brigade মিটিং মিছিলের মাধ্যম দিয়ে আমরা জনসমর্থন, যে আর্টিকেলস 19 রাইট টু স্পিচ, আমরা মানে ফ্রিডম ফর স্পিচ, এটা যেমন করছি, তার সাথে সাথে আমাদের যে আর্টিকেল 26-এর ভায়োলেন্স করা হয়েছে, এই wakf bill যেটা একটা যেটা পাশ করা হয়েছে, এটা সংবিধান বহির্ভূত, সংবিধানকে ভেঙে করা হয়েছে। তাই জন্য আমরা সংবিধানকে রক্ষা করার জন্য সুপ্রিম কোর্টে আমাদের জামিয়াতে উলামা হিন্দ, অল ইন্ডিয়া জামিয়াতে উলামা হিন্দের পক্ষ থেকে লড়াইয়ার কপিল সিব্বল লড়ছে। আমাদের রাজ্যের যে সরকার, সেই সরকারের পক্ষ থেকে মহুয়া মিত্র এই কেসের পিটিশনার হিসেবে লড়াই করছেন। সমস্ত রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন এই লড়াই করছেন, সুপ্রিম কোর্টে আমরা লড়াই করব।
আচ্ছা, ধর্মীয়ভাবে সমস্ত মানুষকে এখানে একজোট হয়ে ওই দিন কি brigade এ আসতে পারবে?
না, ধর্মীয়ভাবে না, এটা ধর্মের লড়াই না, এটা হচ্ছে সংবিধান।
না, হয়তো হিন্দু মুসলিম সবাই বা এরভাবে।
আপনার কাছে এই সংবিধানের বইটা রাখছি আপনাদের, সেই সংবিধান বাঁচাবার লড়াই। তো এখানে আমরা সমস্ত ধর্মে ভারতীয়কে আমরা এক হয়ে লড়াই করার কথা বলছি, এখানে মুসলিমদের না, কারণ এটা পুরো ভারতবাসীর জন্য একটা মানে মানে ঘৃণ্য কাজ হয়েছে। সংবিধানকে ভেঙে, সংবিধানকে ভায়োলেট করে যেভাবে নরেন্দ্র মোদী শুধু wakf bill না, সমস্ত কিছু আজকে সংবিধানের বহির্ভূত কাজ করছে। তাই জন্য সংবিধান রক্ষা করা এই মুহূর্তে ভারতীয় হিসেবে আমাদের খুব বড় একটা দায়িত্ব মনে করি।
সংবিধানে আইনে এক
সংবিধানে পরিষ্কার অনুচ্ছেদ 26-এ বলা হচ্ছে, ভারতের তুমি যদি নাগরিক হও, আর্টিকেলস 26-এ you have freedom to make institution for religious teaching. তোমরা তোমাদের ধর্ম পালন করার জন্য ধর্মীয় স্থান, মন্দির, মসজিদ, মাদ্রাসা, মক্তব, কবরস্থান, চার্চ, সমস্ত কিছু এস্টাবলিশ করার রাইট ভারতের সংবিধান আমাদের দিয়েছে।
পার্লামেন্টে অমিত শাহ তো পরিষ্কার বললেন যেটা মুসলমানদের উপকারের জন্যই করা হচ্ছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, অমিত শাহ মুসলমানদের উপকারের জন্য কিছু নয়, রায় মানে ওয়াকফ বাই ইউজার এই যে আইনটা নিয়ে এসছে, ধরুন আজ থেকে 2000 বছর আগে একটা মসজিদে নামাজ পড়া হচ্ছে। কেরলে প্রথম মসজিদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় কেরলের প্রথম ভারতীয় মসজিদ আছে একটা, সেই মসজিদে আজও নামাজ হয়। এখন বলে যদি বলে সেই মসজিদের দলিল দেখাও, তখন দলিল অ্যাক্টই তৈরি হয়নি। 1836-এর আগে কোনো ল্যান্ড অ্যাক্ট তৈরি হয়নি, ব্রিটিশ 1836-এর পরে করেছে। এই তার দলিল কোথায় পাবো? তো এইটা সুপ্রিম কোর্টও প্রশ্ন করেছে সরকারকে, যেটা আপনি কি করে বলতে পারেন। ঠিক সেরকম অমিত শাহ শুধুমাত্র আদানি আম্বানিকে বাঁচাবার জন্য রিলায়েন্সের বাড়িটাও বিতর্কিত কেস চলছে ওয়াকফ সম্পত্তি বলে, সেই সম্পত্তিগুলো বাঁচাবার জন্য অমিত শাহ ঘুরপথে আজকে আমাদের মুসলমানদের বাঁচাবার কথা বলে মুসলমানদের সম্পত্তি লুটার, ওয়াকফ সম্পত্তি, আল্লাহর সম্পত্তি লোটার একটা চক্রান্ত চালাচ্ছে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম আমি শেখ গুলাম মুরসালিন। আজকে আমি এখানে এসেছি একজন মুসলমান হিসেবে, আর রাজনৈতিকভাবে আমি হাওড়া জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি।
সর্বপ্রথম কথা হলো, কলকাতার মাটিতে এবং আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় Muslim পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে এই কালাকানুনের বিরুদ্ধে যে ওয়াকফ আইন পাশ হয়েছে, এ আইন বাতিলের দাবিতে কলকাতার 26শে এপ্রিল মহাসমাবেশের ডাক আমরা দিয়েছি। তার প্রস্তুতি পর্ব প্রায় চূড়ান্ত পর্যায়ে। আমরা এতটুকুন বলতে পারি যে আশা রাখি আমরা এই সভা যদি আমরা সেইভাবে করতে পারি, আর আশা রাখি আমরা সেইভাবেই পারবো ইনশাআল্লাহ, তাহলে আমরা ভারত সরকারকে, বিশেষ করে কেন্দ্রীয় বিজেপি সরকারকে আমরা একটা মেসেজ কলকাতার মাটি থেকে, বাংলা যে আন্দোলনের মাটি, বাংলা যে কারোর কোনো অন্যায়ের আপোষ করে না, বাংলা যে সবসময় ন্যায়ের পক্ষে থাকে, সম্প্রীতির পক্ষে থাকে, আমরা বাংলার মাটি থেকে 26শে এপ্রিল ইনশাআল্লাহ কেন্দ্রীয় সরকারকে এটা আমরা বোঝাবো যে কোনো অবস্থায় এই বিলকে আমরা আপোষ করি না, কারণ আমাদের সরকারও এ বিলের বিরোধিতা করেছে এবং বাংলার প্রত্যেকটা জনগণ এ বিলের বিরুদ্ধে, সেই জন্য আমরা এ ডাক দিয়েছি। এই ডাক থেকে আমরা মেসেজ দেবো অবিলম্বে সুপ্রিম কোর্ট, এখনও পর্যন্ত আমরা সাধুবাদ জানাই যেভাবে সুপ্রিম কোর্ট মামলাগুলোকে শুনছেন, তার জন্য আমরা মোবারকবাদ জানাই সুপ্রিম কোর্টকে। আর আমরা আশাও রাখি আমাদের আন্দোলন চলতে থাকবে, আর আমরা আশাবাদী নিশ্চয়ই আমরা ন্যায় পাবো। তবে যতদিন না ন্যায় আমরা পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আপনাদের আজকে যে মানে প্রশাসনের তরফ থেকে আপনাদের কাছে কি মেসেজ দিয়েছে, আপনাদের brigade এ কোনো সমস্যা হবে কি না এরকম?
এখনও পর্যন্ত যতটা আমরা প্রশাসনের সাথে যোগাযোগ রেখেছি, বিশেষ করে আমাদের হাওড়া জেলার সিপি সাহেব আছেন, খুব ভালো মানুষ, এবং কয়েকটা থানার সাথেও অলরেডি আমার কথা হয়েছে। আমরা স্মারকলিপি অলরেডি আমরা সিপি সাহেবকে দেব এবং মেসেজ এমনিই সবসময় থাকে, কথোপকথনও হয়।
সাইডে চলে আয়, সাইডে চলে আয়, সাইডে চলে আয়।
তো প্রশাসনিক দিক দিয়ে সার্বিক সহযোগিতা আমরা আশাও রাখি, আর তারা প্রতিশ্রুতিও দিয়েছেন যে প্রশাসনিক দিক দিয়ে সার্বিক সহযোগিতা করা হবে, কোনো রকমের ত্রুটি প্রশাসনের পক্ষ থেকে আশা রাখছি থাকবে না। আমরা অনুরোধ করব প্রশাসন আরও সক্রিয়তার সাথে সেই দিনটা বিশেষ করে যাতে সার্বিক নিরাপত্তা দেওয়া যায় সে ভাবনা চিন্তা করবে। আর বিশেষ করে যে সমস্ত পলিটিক্স আছেন, বিরোধী হোক ক্ষমতাশীল হোক, আমরা সকলকে আবদার করব, এটা সংবিধান বাঁচানোর লড়াই, এটা অস্তিত্বের লড়াই, আপনারা আমাদের পাশে থাকেন, সহযোগিতা করেন, এই আন্দোলনকে সফল করুন, যাতে করে আমরা আমাদের দাবিগুলো brigade এর ময়দান থেকে আমরা তুলতে পারি। সেই জন্য আমরা বলবো যে প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং আমরা আশাবাদী তারা আমাদেরকে পরিপূর্ণ সহযোগিতা করবেন। আর সেইভাবেই এখনও পর্যন্ত প্রশাসনের তরফ থেকে আমাদের কাছে মেসেজ দিয়ে রেখেছে।
মেসেজ নিয়ে হুজুর, আজকে আপনারা বেধর্মী যারা মানে হিন্দু ধর্মের ব্যক্তিরা আছে তাদেরকে কি মেসেজ দেবেন এই বিষয় নিয়ে?
দেখেন, এটা লড়াইটা শুধু মুসলমানদের একার পক্ষ থেকে তো লড়াই নয়, লড়াইটা আমাদের ভারতীয় হিসাবে লড়াই। সংবিধান আমার না আপনার না, সংবিধান তো আমাদের ভারতীয়দের। তো আমরা নিশ্চয়ই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, আমরা 26-এ যে brigade ডাক দিয়েছি সব ধর্মের নেতৃত্ব থাকবে। আদিবাসী, তপশিলি জাতি, শিখ, ইসাই, হিন্দু শাস্ত্রের যে সমস্ত ধর্মগুরুরা, অন্যান্য ধর্মীয় যারা ধর্মীয় নেতৃত্ব আছেন, আমরা সকলকে আহ্বান করেছি। আর সেই দিনকে সকলে একজোট হয়েই কিন্তু প্রতিবাদ করবে। সেজন্য বাংলার মাটিতে একটাই কথা আমি বলবো, হিন্দু মুসলিম যে যেখানে যেভাবে আসেন সব জায়গায় সম্প্রীতি বজায় রাখুন, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ান, দল হিসাবে নয়, ধর্ম হিসাবে নয়, কারণ প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষের জন্যে পাশে দাঁড়ান। আর ইসলাম ধর্ম এটাই শিখিয়েছে, কারোর প্রতি আপনি অন্যায় অত্যাচার করবেন তা নয়। সেজন্য আপনার প্রতিবেশী তার প্রতি যেমন আপনি সদয় হবার কথা তেমন আপনি সদয় হন। সবাইকে বলবো, বাংলার মাটি খুব সন্তুষ্টের মাটি, সম্প্রীতির মাটি, সংহতির মাটি। আপনারা চেষ্টা করুন কোনো রকমের বিশৃঙ্খল যেন চক্রান্তকারীরা চক্রান্ত না করে এটাকে বাংলার সম্প্রীতিকে নষ্ট করে দেয়। এটা একটা বিজেপির একটা চক্রান্ত এজেন্ডা। এইভাবে করে বারবার করে আমাদের মাঝখানে বিভাজন তৈরি করবে। আমরা সক্রিয়তার সাথে শক্তভাবে সমস্ত দল, সমস্ত ধর্মীয় মানুষ ঐক্যবদ্ধভাবে এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায়, সোচ্চার হয়, আশা করি ইনশাআল্লাহ আমাদের একতা, আমাদের সংহতি, আমাদের ঐক্য অবশ্যই বিজয় লাভ করবে।
আমরা সেবার আলো সংগঠনের পক্ষ থেকে 26শে ব্রিগেডে যাওয়ার জন্য যে এখান থেকে মেসেজ এটা দিতে চাই যে আমাদের সাঁতরাগাছি থানার আন্ডারে যত মাসাজিদ আছে, যত মাদ্রাসা আছে, যত ক্লাব আছে, তারা যেন সমস্ত এলাকাবাসীকে, যেটা এর আগে সবাই বলে গেল বড় বড় বক্তারা, যে পুরুষ নারী বাদ দিয়ে সমস্ত পুরুষ যেন ওই ব্রিগেডে গিয়ে উপস্থিত হয়। কারণ ওই মহাসমুদ্র যে একটা brigade ডাকা হয়েছে, এটা যেন দিল্লি সরকার বসে ওখান থেকে দেখতে পায়।
আপনাদের যে চিন্তাধারাটা যে নিয়ে কি উদ্যোগ
আমাদের চিন্তাধারা এটাই যে আজকে আমাদের যে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, মক্তব রয়েছে, একে বাঁচাবার জন্যে আমাদের এই আজকে এখানে উদ্যোগ নেওয়া হয়েছিল যে সাঁতরাগাছি অঞ্চলে বা থানার অঞ্চলেতে এখনও পর্যন্ত এরকম কোনো আওয়াজ বা সভা ওঠেনি। কারণ জানি না কেন ওঠেনি, এর পিছনে অন্য কারো ষড়যন্ত্র আছে বা কি এ আছে জানি না, তার ব্যক্তিগত ব্যাপার। তো দেখলাম যখন কেউ করছে না তখন আমাদেরকে আওয়াজ তুলতে হবে। তো আমরা যখন করলাম এখানে, তো দেখতে পেলেন, আপনারাও দেখেছেন বা এখানে অনেক লোক জমা হয়েছে।
আচ্ছা, ব্রিগেডে যাওয়ার পথে রাস্তার মধ্যে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেই উদ্দেশ্যে কি বলবেন?
না, ব্রিগেডে যাওয়ার পথে বিশৃঙ্খলা সৃষ্টি হতেই পারে, কারণ হচ্ছে কিছু মানুষ আছে এই বিশৃঙ্খলা সৃষ্টি তৈরি করবার জন্য রেডি আছে। তো আমি চাইবো যে এই সংবাদের মাধ্যমে বলতে চাই যে আপনারা ওই চক্রান্তে পা দেবেন না। যদি কোনো জায়গায় দেখেন যে এরকম ধরনের কাজ হচ্ছে, আপনারা ওখান থেকে সরে যাবেন।
30 তারিখে 9টা থেকে 9:30 পর্যন্ত সমস্ত লাইট বন্ধ রাখার যে নিদান দিল, ওইটা কিভাবে প্রচারে যাবেন, কিভাবে প্রচার করবেন, ওটা কতটা সাকসেসফুল হবে?
হ্যাঁ,
সিদ্দিকুল্লাহ চৌধুরী, সিদ্দিকুল্লাহ হাফেজ সিদ্দিকুল্লাহ সাহেব যে আপনাদেরকে মেসেজ দিয়ে গেলেন, আপনারা কি চিন্তাধারা করে কিরকমভাবে কি পরিস্থিতি নেবেন?
আমাদের জামিয়াতে আইমা আল উলামার পশ্চিমবাংলার সম্পাদক যে সিদ্দিকুল্লাহ সাহেব বলে গেলেন যে 30 তারিখে 9টার সময় যে বাতি গুল হয়ে যাবে, তো এটা আমরা কেন্দ্র সরকারকে দেখাতে চাই যে আমরা, উনি এর আগে একটা এরকম করেছিল যে বাসন বাজানো, তো হয়তো আমাদেরও আকাবিররা হয়তো কিছু ভালো ভেবেছে, সেই জন্যে বলেছে যে আধ ঘন্টার জন্যে তামাম বাড়িতে যেন লাইট বন্ধ থাকে এবং অন্ধকার থাকে।
9টা থেকে 9:30।
তো এর জন্য আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা গ্রহণ করছি যে আমরা তো করবই, এবং আমরা সবাইকে এই বার্তাই দেবো যে আমাদের আকাবিররা বলেছে যে 30 তারিখে 9টা থেকে 9:30 বা পুরো সমস্ত কাজ বন্ধ করে, লাইট বন্ধ করে অন্ধকার করে দেওয়া।
লাইট বন্ধ।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে SK মোবারক, আমি সেবার আলো সংগঠনের সর্বভারতীয় সম্পাদক ও সেটেলার, এবং আমার পাশে রয়েছে সর্বভারতীয় কোষাধ্যক্ষ শাকিলা বিবি এবং আমাদের সর্বভারতীয় প্রেসিডেন্ট মোহাম্মদ সেলিম সাহেব এবং আমাদের সংগঠনের অফিস সম্পাদক মতি ভাই রয়েছে এবং আরও সংগঠনের সব সদস্যরা রয়েছেন এবং আমাদের পিজি সার্জিক্যালের ডক্টর সাজিদ সাহেবও এখানে উপস্থিত রয়েছে, আরও বিশিষ্ট ব্যক্তিগণরা সব উপস্থিত ছিল।
আচ্ছা, ওয়াকফ সম্পত্তি বাঁচানোর জন্য আপনারা কীভাবে প্রস্তুতি নিচ্ছেন সংগঠনের পক্ষ থেকে?
উনি বলতে পারবেন না, অন্য কাউকে।